হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বৈশাখ মাসের পূর্ণিমায় গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল বলে এই তিথি বুদ্ধ পূর্ণিমা হিসেবে পালিত হয়ে থাকে। বন্ধুরা, জানেন কি বুদ্ধ পূর্ণিমার দিনে ঠিক কোন কোন নিয়ম পালন করলে লক্ষ্মী লাভ হতে পারে? বুদ্ধ পূর্ণিমার দিনে ঠিক কোন কোন কাজ করলে স্বয়ং মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন, অর্থাভাব কেটে যাবে এবং জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিনের করণীয় কাজ সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের একটি প্রধান উৎসব। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসবটি পালন করা হয়। তাই এই পূর্ণিমা বুদ্ধ জয়ন্তী ও বৈশাখী পূর্ণিমা নামেও অধিক পরিচিত। এই উৎসবটি বাঙালিদের কাছেও খুব জনপ্রিয়, পবিত্র ও শুভ একটি দিন। এই দিনে বাঙালিরা নানা রকম পূজার্চনার মাধ্যমে দিনটি উদযাপন করে থাকেন। বুদ্ধ পূর্ণিমার এই বিশেষ তিথিতে বিশেষ কিছু সহজ উপায় অবলম্বনের মাধ্যমে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই সব সহজ উপায়গুলি কি কি। বুদ্ধ পূর্ণিমার দিন সকালে উঠে স্নান সেরে হলুদ চন্দন ও দুধের মিশ্রণ দিয়ে বাড়ির প্রধান দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন আঁকুন। এই দিনে ভোরবেলা গঙ্গা স্নান করে সারাদিন উপবাস থেকে রাতে চন্দ্র দেবতার পুজো করুন। পুজো শেষ হওয়ার পর ব্রাহ্মণকে কিছু দান করলে সুখ শান্তিতে বাড়ি ভরে ওঠে। এই দিনে বাড়ির ঈশান কোণে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এতে স্বয়ং মা লক্ষ্মী দেবীর কৃপা বর্ষিত হবে আপনার বাড়িতে এবং কখনো অর্থাভাব ও অন্ন বস্ত্রের অভাব হবে না সেই গৃহে। এই দিনে পিতৃকুলের পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে জল দান করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তাছাড়া এই দিনে গঙ্গা স্নান করলে পাপ মুক্তি হয় বলেই মনে করা হচ্ছে। বুদ্ধ পূর্ণিমার দিনে যমরাজের পুজো করলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে গরিব দুঃখীকে অন্ন, বস্ত্র ও সামর্থ্য অনুযায়ী অর্থ দান করুন। এই দিনে পশু পাখিদের জল ও খাবার খাওয়ানো অত্যন্ত শুভ বলেই বিবেচিত হয়। গঙ্গা জলের সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে কলা গাছ ও অশ্বত্থ গাছে ঢালুন এবং নিজের মনস্কামনা বলে দিন। এর ফলে যে কোনো রকমের মনস্কামনা এদিনে পূরণ হবে।
বুদ্ধ পূর্ণিমার দিনে সূর্য অস্ত যাওয়ার পর একটা অশ্বত্থ পাতায় চন্দন দিয়ে মনস্কামনা লিখে সেটা গঙ্গায় ভাসিয়ে দিন। এতে মনের সকল ইচ্ছা পূরণ হয়। বুদ্ধ পূর্ণিমার দিন ঘরে বুদ্ধ মূর্তি ও লাফিং বুদ্ধ মূর্তি স্থাপন করুন। এতে গৃহে সুখ, শান্তি ও আনন্দ বিরাজ করে সর্বক্ষণ। বুদ্ধ পূর্ণিমার দিনে গুরুজনদের খারাপ কথা বলবেন না। এছাড়া এদিনে যতটা সম্ভব অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। বুদ্ধ পূর্ণিমার দিনে হনুমানজির মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের ইচ্ছা প্রকাশ করুন। এই দিনে বাড়িতে আগত অতিথিদের যত্ন করুন এবং কেউ যদি কোনো কিছুর জন্য সাহায্য চান তাহলে এই দিন কোনোভাবেই তাকে নিরাশ করবেন না। বৈশাখী পূর্ণিমার দিনটি বুদ্ধদেবের ত্রিস্মৃতি বিজড়িত একটি বিশেষ দিন। এই পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, সূচি বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধদেবের বন্দনায় রত থাকেন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধদেবের আরাধনায় নিমগ্ন হন। এছাড়া বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ সমবেত প্রার্থনা করে থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রীবিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। বুদ্ধ পূর্ণিমার দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি অনেক দিন ধরে আটকে থাকে তাহলে এদিনের শুভক্ষণে গঙ্গা বা অন্য কোনো নদীতে স্নান করে শুভ কাজটি সম্পন্ন করুন। এর ফলে সব রকম পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এর পাশাপাশি এদিনে গোটা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। এর ফলে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। বুদ্ধ পূর্ণিমায় চন্দ্র দেবতার উপাসনা করুন। একটি রূপোর থালায় ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দিন। এর সঙ্গে কিছু বাদাম রাখুন। এর সাথে একটু দুধ দিয়ে চন্দ্র দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন। এর ফলে আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। পুজোর পরে পরিবারের সকলে মিলে ক্ষীর ও মাখন খান। বুদ্ধ পূর্ণিমায় কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন অথবা গঙ্গা স্নানে যেতে পারেন। হাতের অঞ্জলি ভরে জল ও কালো তিল নিয়ে প্রয়াত পূর্বপুরুষের উদ্দেশ্যে নিবেদন করুন। এর ফলে জীবনের সব সমস্যা মিটে যাবে ও সুখ শান্তি ফিরে আসবে।
পাঁচশো দুই বছর বাদে বুদ্ধ পূর্ণিমার দিন ফের রাজযোগ আসতে চলেছে, আর সেই দিনটি অত্যন্ত শুভ। জ্যোতিষীরা বলছেন, নিষ্ঠাভরে এদিনে সন্ধ্যাবেলায় কিছু কাজ করলে সমস্ত অকল্যাণের যোগ কেটে যায়। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর পুজো করুন। এতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এরই পাশাপাশি এই দিনটিতে সংযম পালন করুন, ভুলেও আমিষ খাবার খাবেন না। সন্ধেবেলায় চন্দ্রোদয়ের পর মাটি বা আটা দিয়ে একটি চতুর্মুখী প্রদীপ তৈরি করুন। এরপর সেই প্রদীপে ঘি ঢেলে সলতে প্রজ্বলন করুন ভগবান শ্রী বিষ্ণুর ছবি কিংবা মূর্তির সামনে। আর এই সময় ওম নারায়ণায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। শাস্ত্রমতে পূর্ণিমার দিনে সকাল দশটা নাগাদ অশ্বত্থ গাছে মা লক্ষ্মী দেবীর আগমন ঘটে। এদিনে সকালবেলায় অশ্বত্থ গাছতলায় কিছু মিষ্টি এবং পানীয় জল অর্পণ করে ধূপ ধুনো জেলে মা লক্ষ্মীর পুজো করে দেবীকে নিজ গৃহে আমন্ত্রিত করার কথা শাস্ত্রে বলা হয়েছে। বুদ্ধ পূর্ণিমার দিনে শিবলিঙ্গে মধু, কাঁচা দুধ, বেলপাতা এবং ফল দিয়ে পুজো করলে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন ভক্তের প্রতি। এই দিন সাদা চন্দনে জাফরান মিশিয়ে শিবলিঙ্গে প্রলেপ দিলে পারিবারিক অশান্তি, কলহ, ঝগড়া, ঝাঁটি, ঝঞ্ঝাট সব দূর হয়ে যায়। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির প্রবেশদ্বারে আম পাতার মালা লাগান, এতে বাড়ির পরিবেশ শুদ্ধ থাকে। এদিনে জুয়া, মদ্যপান এবং তামসিক বস্তুর সেবন একেবারেই অনুচিত কাজ। বুদ্ধ পূর্ণিমার দিনে গঠিত হচ্ছে একাধিক শুভযোগ। এদিনে কিছু জিনিস বাড়িতে কিনে আনলে তাতে অত্যন্ত প্রসন্ন হন মা লক্ষ্মী দেবী এবং ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। বুদ্ধ পূর্ণিমার দিনে কি কি বাড়িতে আনবেন তা জেনে নিন এখান থেকে। এক, পিতলের হাতি। শাস্ত্রমতে বুদ্ধ পূর্ণিমায় পিতলের হাতি কিনে আনা অত্যন্ত শুভ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বুদ্ধ পূর্ণিমায় বাড়িতে পিতলের হাতি আনলে সমস্ত দারিদ্রতা দূর হয়, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে, পাশাপাশি পরিবারে শান্তি স্থাপিত হয় আর সদস্যদের মধ্যে ঐক্য সম্প্রীতি বজায় থাকে। সে পরিবারে কখনো ধন বৈভবের অভাব হয় না। দুই, বুদ্ধদেবের মূর্তি। বাড়িতে বুদ্ধ মূর্তি রাখা অত্যন্ত শুভ। ফেংশুই অনুযায়ী গৌতম বুদ্ধের মূর্তি অত্যন্ত শুভ ফলদায়ক। এর ফলে পরিবারের সদস্যদের সৌভাগ্য বৃদ্ধি ঘটে। তাই বুদ্ধ পূর্ণিমায় বাড়িতে গৌতম বুদ্ধের একটি মূর্তি কিনে আনা অত্যন্ত শুভ ফলদায়ক।
রূপোর কয়েন। বুদ্ধ পূর্ণিমায় বাড়িতে সোনা ও রূপোর কয়েন কিনে আনতে পারেন। বিশেষত রূপোর কয়েন অত্যধিক শুভ শক্তি বহন করে। যে রূপোর কয়েনে মা লক্ষ্মী ও গণেশের ছবি খোদাই করা থাকে তা অবশ্যই কিনুন। বুদ্ধ পূর্ণিমায় রূপোর কয়েন বাড়িতে আনলে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি বিঘ্নহর্তা গণেশের বিশেষ আশীর্বাদ পান জাতক জাতিকারা। শ্রীযন্ত্র। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রীযন্ত্রে মা লক্ষ্মী দেবীর বাস। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় এই শ্রীযন্ত্র বাড়িতে আনলে আর্থিক অভাব অনটন দূর হয়ে যায়। পাশাপাশি ব্যক্তির জীবনে অর্থ আগমনের পথ প্রশস্ত হয় ও সুখ সমৃদ্ধি ঘটে। কড়ি। মা লক্ষ্মীর কড়ি অত্যন্ত প্রিয়, তাই এই বুদ্ধ পূর্ণিমায় বাড়িতে লক্ষ্মীর কড়ি কিনে আনতে ভুলবেন না যেন। এর ফলে পরিবারের সদস্যদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়, জীবনের সমস্ত দুঃখ দুর্দশা ঘুচে যায়, জীবন আনন্দে ভরে ওঠে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আসন্ন বুদ্ধ পূর্ণিমার সঠিক ও শুভ সময়সূচি সম্পর্কে। আগামী আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে চার মিনিট থেকে বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হবে। বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, তেইশে মে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত বুদ্ধ পূর্ণিমার তিথি থাকবে। পূর্ণিমার নিশি পালন করা যাবে আগামী আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, বাইশে মে দু হাজার চব্বিশ বুধবারে। এদিনে গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত, প্রহ্লাদ ও নৃসিংহদেবের পূজা, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও পূজা সম্পন্ন হবে। বুদ্ধ পূর্ণিমা সাধারণত বৈশাখ মাসেই পালিত হয়ে থাকে, সে কারণেই একে বৈশাখী পূর্ণিমা বলা হয়। কিন্তু চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পঞ্জিকা মতে এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা তিথিটি বৈশাখ মাসে নয়, বরং জ্যৈষ্ঠ মাসেই পালিত হবে। বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবারে পালিত হবে বুদ্ধ পূর্ণিমা। এদিনে পূর্ণিমার ব্রত উপবাস হবে সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। বৈশাখী পূর্ণিমায় সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে বুদ্ধ পূর্ণিমার বিহিত স্নান দানাদি।
পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা, শ্রী শ্রী দেবীর মঞ্চযাত্রা, বুদ্ধ পূর্ণিমা, অহিংস ধর্ম পালন, জীবহিংসা ও মাংসভক্ষণ নিষেধ, বুদ্ধ জয়ন্তী, গোস্বামী মতে মাধবী পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণের ফুলদোল যাত্রা। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে সত্যনারায়ণ পূজার শুভ সময় সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। বাংলার আটই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, ইংরেজির বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার প্রদোষে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট গতে ও সন্ধে সাতটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পূজার শুভ মুহূর্ত বিদ্যমান। আজ এ পর্যন্তই। জয় ভগবান গৌতম বুদ্ধের জয় হোক, জয় হোক ভগবান শ্রী বিষ্ণুর, জয় হোক মা লক্ষ্মী দেবীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আসন্ন বুদ্ধ পূর্ণিমার সঠিক ও শুভ সময়সূচি এবং বুদ্ধ পূর্ণিমার দিনে কি কি কাজ করলে লক্ষ্মী লাভ হবে এবং বুদ্ধ পূর্ণিমার করণীয় কাজ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।